আমরা একটাই কথাই বিশ্বাসী, আমরা একটাই কথা মানি সব সময়, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল হবে, এটা বাস্তব। আজকে এই আলতাবিয়া দরবার শরীফ মুরাদপুরের এই আল্লাহর ওলির মাজার থেকে, এই দরবার শরীফ থেকে আমরা জানতে চাই, একটাই কথা বলতে চাই, জীবনের সর্বক্ষেত্রে আপনি সফলতার মুখ দেখবেন কখন জানেন? আর কিছুই লাগবে না। দিনের নবী, আমার নূরের নবী, আকায়ে তাজনন্দর সরকার দু আলম, নূর মুজাসসাম, নূরুন আলা নূর, নূর মুস্তাফা আহমদ মুস্তাফা, आसमानों ही पर सब नबी रह গিয়ে আরশ আজম পে পৌঁছা হামারা নবী। আই হায়, আমার আলা হযরত বলে, এই এই শোন, তোর মুনিব রহমাতুল লিল আলামিন, তুই চিন্তা করিস না, একদল তোর নবীর বিরুদ্ধে কথা বলবে, একদল বাতিল নবীর বিরুদ্ধে বিদ্যাঙ্গুলি তুলে কথা বলবে, চিন্তা করিস না। আমি বললাম কেন চিন্তা করব না? টিভির মধ্যে বসে গুমটাওয়ালা মৌলবীরা, মহিলাদের পর্দা করা ফরজ, তারা পর্দা কইরা এমন সুন্দর করে ওয়াজ করে, নবীর বিরুদ্ধে কথা বলে, মেরাজ শরীফের বিরুদ্ধে কথা বলে, হাই হাই নবীর নূরের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, মাজার ভাঙার কথা বলে, হাই হাই কেমনে তাদের কথা বিশ্বাস করি না? তাদের তো বাংলার জমিনে ফলোয়ার অনেক আছে, ঠিক না বেঠিক? আমার আলা হযরত বলে, এই শোন শোন, বাতিলদের ফলোয়ার থাকবে বেশি, বাতিলদের ফলোয়ার থাকবে বেশি, বাতিলদেরকে মানুষ ভালোবাসবে বেশি। তবে শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, আমার মুস্তফা যখন রাস্তা দিয়ে হাঁটতেন ইহুদিরা তখন পাথর মারত। আমার নূরের নবীর সাহাবীগণ যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন ইহুদিরা পাথর মারত, আঘাত করত। শুনে রাখ, এই তখনও আহলে বায়াতের প্রেমিক ছিল, তখনও আশিক রাসূল কম ছিল, আজকেও কম থাকবে, কিন্তু মনে রাখবি এক হাজার বাতিলের সাথে একটা নবীর প্রেমিক আশিক রাসূল যথেষ্ট, ঠিক না বেঠে? আমার বেলাল কোথায়? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে কি আসতে বলবো? আমার নূরের নবী বলেন, হ্যাঁ, আমার বেলালকে এখানে আসার কথা বলো। আর আসতে বলেন সুবহানাল্লাহ, মামলা হবে। আরো জোরে বলেন, বেলালকে আসতে বলো। বেলাল যখন আসলো, যখন আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমি বেলালকে ডাকছেন? আমার নূরের নবী একটা ডাক দিয়ে বলেন, বেলাল, হ্যাঁ আমি তোমাকে ডেকেছি। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার বলেন না আমি গোলামকে কেন ডাকছেন? আমার নূরের নবী বলেন, আমার মোস্তফা একটা ডাক দিয়ে বলেন, বেলাল রে, তুমি কি জানো না মক্কা বিজয় হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, মজা করতেছেন, আমি তো জানি। ও বেলাল, এতদিন আজান দিছো কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এতদিন আজান দিছি মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া। এ বেলাল, মুখ ছিল কোন দিকে? ইয়া রাসূলুল্লাহ, খানায় কাবার দিকে মুখটা করে আজান দিয়েছি। আমার নূরের নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে, আর তোমাকে মসজিদে নববীর ভিতরে দাঁড়িয়ে আজান দিতে হবে না। এ বেলাল, আর খানায় কাবার দিকে তাকায় আজান দিতে হবে না। আজকে থেকে আমি মুস্তাফা তোমাকে অনুমতি দিয়ে দিলাম, তুমি খানায় কাবার উপরে উঠে যাও। আর আসতে বলেন, বেলাল তুমি কোথায় উঠে যাও? খানায় কাবার উপরে উঠে যাও। যখন এই কথা বলছেন, বেলাল খানায় কাবার উপরে উঠছেন রসুলের কথা শুনে, কিন্তু সমস্ত সাহাবীরা হাসতেছেন। কেন হাসতেছেন? কেন হাসতেছেন? মক্কা বিজয় হয়ে গেছে, হাসতেছেন, কেবলা পেয়ে গেছেন। আই হায়, মূর্তি সব সরিয়ে দিয়েছেন, জমজমের পানি দিয়ে মসজিদ এই আমাদের খানায় কাবা দৌত করা হয়েছে। সাহাবীরা হাসতেছে, সিদ্দিক আকবর হাসতেছে, সমস্ত সাহাবী হাসতেছে, কিন্তু বেলাল কাঁদতেছে। বেলাল কি করতেছে? সময় কম, স্পিডে বলতেছি। বেলাল কি করতেছে? কাঁদতেছে। এগুলা কিন্তু বানানো কিচ্ছা না, একটু শিখে যাইবেন। বেলাল কাঁদতেছেন, আমার নূরের নবী জানেন কি জানেন না?
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
কিন্তু আমার বাবা গো, আমার মা বোনেরা গো, আপনাদেরকেও বলতে চাই, নবীর প্রেম, রসুলের শান, হুব্বে রাসূল ইমানের মূল, হাদিসে প্রমাণ, ঠিক না বেঠিক?
ঠিক।
কিন্তু বাবারে, যদি ওই নবীর প্রেমে দরুদ শরীফ পড়তে একটু জিমায়া যান, ও বন্ধু, ওই নবীটাকে একবার আপনি জেনে নেন, যেই মুস্তফা, যেই আকা মুনিব রহমাতুল্লিল আলামিন আপনার জন্য, আমার জন্য, অদম গোলামের জন্য একটা দিন বিছানার মধ্যে পিঠা লাগায় নাই, শুধু একটাই কথা বলতো, একটাই কথা বলতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাই হাই, শুনো শুনো, আমার মুস্তাফা, আমার আকা মুনিব রহমাতুল লিল আলামিন যখন বিছানার মধ্যে পিঠ লাগাতে যাইবেন, তখন আমার মুনিবকে আমি দেখতে পাই, আমার মুস্তাফাকে দেখতে পাই। হাই হাই, একটাই কথা বলতেন, একটাই কথা বলতেন, জবান দিয়ে শুধু একটাই কথা, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আমার বাংলার জমিনের যুবক ভাইয়েরা রে, এই মুরাদপুরের যুবক ভাইয়েরা, উচ্চ আওয়াজ করে পড়েন না। যদি ওই নবীর প্রেমিক হতে পারি, আমাদের আর কিছুর প্রয়োজন আছে?
না।
আর কোনো কিছু লাগাবে? শুধু একটাই জিনিস লাগাবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মুরাদপুরের জমিন থেকে বলতে চাই, বাংলার আশিক রাসূলুল্লাহ পৃথিবীর জমিনের কিছুই চায় না, একটি জিনিস চায়, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা কারি মুস্তাক আহমদ বিপ্লবী সাহেব।
আমরা খুশি না বেজার?
খুশি।
এই আওয়াজে মানে না, আমি প্রথমে এসে মাইক ফাড়াইয়া দিতেছি, আপনারা কথা বলবেন না, মাইন্ড করছেন আপনারা? আরে ভাই, মনের কথা বলতাম, আপনাদের অবস্থা দিকে বোঝা যায় আপনারা রাগ। আমার বাইরে দেখাইছি মিমুতে আমার বউ, আমার পরিবার যে মিজাজ করছে আজকে, আসলে আপনাদেরকে বললে এটা পরিবারের কথা তো গোপন তথ্য ফাঁস হয়ে যাবে, কইতাম না।
কেউ আপনারা রাগ করছেন না তো?
আমি দেখছি, আমি দেখছি।
হ্যাঁ ভাই দেখতেছে চাট করতেছি, ভাই হয় এটা কি ভাবি নাকি জান দিয়া সেভ করা দিয়ে। আমি হয় কাম তো সাইরা লাইছে, আপনি দেখে লাইছেন, কিন্তু বাবা আপনাদের মিজাজ দিকে বোঝা যাচ্ছে আপনারা আমার সাথে রাগ করছেন, ঠিক নেই? তাইলে জাগিয়া রইছেন না ঘুমায় রইছেন? আর আসতে বলেন, জায়গা আছেন না ঘুমায় আছেন? আমি যদিও আজহারি স্টাইলে আলোচনা করি, তো একটু বলতে চাই একটা কালামের মধ্যে, হ্যাঁ, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না বলি মারহাবা, আরো জোরে বলেন। আরে জায়গা থাইকো ঘুমায়া থাইকো না পাগল মনরে, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না পরি, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না পাগল মনরে, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না। পর নামাজ পাঞ্জা গানা বই বিতি কিছু থাকবে না, ঠিক না বেঠে? আরে পর নামাজ পাঞ্জা গানা বই বিতি কিছু থাকবে না, কিয়ামতের বই চিন্তা থাকবে না পাগল মনরে, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না বলি, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না পাগল মনরে, জায়গা থাইকো। ইসরাফিলের করুণবাসী থাকবে যত রবি শশী, বাঙ্গা সুইরা হইয়া যাইব পানা পাগল মনরে, বাঙ্গা সুইরা হইয়া যাইব পানা। ওরে পরনামাজ পাঞ্জা গানা বই বিটি কিছু থাকবে না, ঠিক না বেঠে? ওরে পরনামাজ পাঞ্জা গানা বই বিটি কিছু থাকবে না, কিয়ামতের বই চিন্তা থাকবে না পাগল মনরে, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না বলেন আমার হাওয়া। আমার বাবাজিরা গো, আমরা একটাই কথাই বিশ্বাসী, আমরা একটাই কথা মানি সব সময়, এস you so so you রিফ, যেমন কর্ম তেমন ফল হবে, এটা বাস্তব। আজকে এই আলতাবিয়া দরবার শরীফ মুরাদপুরের এই আল্লাহর ওলির মাজার থেকে, এই দরবার শরীফ থেকে আমরা জানতে চাই, একটাই কথা বলতে চাই, জীবনের সর্বক্ষেত্রে আপনি সফলতার মুখ দেখবেন কখন জানেন? আর কিছুই লাগবে না। দিনের নবী, আমার নূরের নবী, আকায়ে তাজনন্দর সরকার দু আলম, নূর মুজাসসাম, নূরুন আলা নূর, নূর মুস্তাফা আহমদ মুস্তাফা, आसमानों ही पर सब नबी रह গিয়ে আরশ আজম পে পৌঁছা হামারা নবী। আই হায় আমার আলা হযরত বলে, এই এই শোন, তোর মুনিব রহমাতুল লিল আলামিন, তুই চিন্তা করিস না, একদল তোর নবীর বিরুদ্ধে কথা বলবে, একদল বাতিল নবীর বিরুদ্ধে বিদ্যাঙ্গুলি তুলে কথা বলবে, চিন্তা করিস না। আমি বললাম কেন চিন্তা করব না? টিভির মধ্যে বসে গুমটাওয়ালা মৌলবীরা, মহিলাদের পর্দা করা ফরজ, তারা পর্দা কইরা এমন সুন্দর করে ওয়াজ করে, নবীর বিরুদ্ধে কথা বলে, মেরাজ শরীফের বিরুদ্ধে কথা বলে, হাই হাই নবীর নূরের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, মাজার ভাঙার কথা বলে, হাই হাই কেমনে তাদের কথা বিশ্বাস করি না? তাদের তো বাংলার জমিনে ফলোয়ার অনেক আছে, ঠিক না বে ঠিক? আমার আলা হযরত বলে, এই শোন শোন, বাতিলদের ফলোয়ার থাকবে বেশি, বাতিলদের ফলোয়ার থাকবে বেশি, বাতিলদেরকে মানুষ ভালোবাসবে বেশি। তবে শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, আমার মুস্তফা যখন রাস্তা দিয়ে হাঁটতেন, ইহুদিরা তখন পাথর মারত। আমার নূরের নবীর সাহাবী যখন যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন ইহুদিরা পাথর মারত, আঘাত করত। শুনে রাখ, এই তখনও আহলে বায়াতের প্রেমিক ছিল, তখনও আশিক রাসূল কম ছিল, আজকেও কম থাকবে, কিন্তু মনে রাখবি এক হাজার বাতিলের সাথে একটা নবীর প্রেমিক আশিক রাসূল যথেষ্ট, ঠিক না বেঠে? তাইলে আমরা কি আশিক রাসূল হব নাকি দুশমনের রাসূল হব?
আশিকে রাসূল,
আর আসতে বলেন, আশিকের রাসূল না দুশমনের রাসূল?
আশিকে রাসূল।
রাগ করছেন আলোচনা শুই না, চিল্লাই লিছি বেশি, ঠিক না?
চলো
রাগ করছেন না তো? দেখছি আপনারা ঘুমায় রয়েছেন, তো চিন্তা করলাম আপনাদের সাথে যদি আমিও ঘুম পাড়ানি মাসি বেশি, মোদের বাড়ি এসো, কাঠ নেই পালং নেই, চোখ পেতে বসো, হায় হায় বাটা ভরে পান দিব, গাল ভরে কেউ, আমার চিশতি ভাইয়ের চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যাইও। যদি আমি ওই গানটা যদি বলি আপনারা বলবেন হাই হাই হাই, হুজুর তো ঘুম পাড়াইয়া গেছে, কিছুই করার নাই, প্রেমের বিষে ধরছে গোজারে, কি করিবে বুঝায় তারে, তো কিছু তো করার নাই, যেহেতু প্রেমের বিষে ধরছে। আব্বা জান আমি ঘুম পাড়াবো না, ঘুম থেকে জাগাইয়া দিব, ঠিক না ঠিক?
ঠিক।
আমার পরে আসবে, আমার পরে আইসা একটু আপনাদেরকে আরো মজা দিবে। খারাপ লাগতেছে না তো? লাগলেও কিছু করার নাই। তিন দিনের চট্টগ্রামের সফর, ভাবছিলাম আজকে একটু রেস্ট নিব, যেহেতু আলতাবি ভাই রেস্ট নেওয়ার লাগে দিছে না, প্রধান বক্তা বানাইয়া দিছে, তো চিন্তা করলাম আর রেস্ট নেওয়ার দরকার নাই, যা পারি দেওয়া যায়। কথা বলেন ঠিক না ঠিক? এখন একটু কোরআনের দিকে যাব। আমাদের জীবনের আমার প্রত্যেকটা কথা নোট করবেন, পারলে মুখস্থ রাখবেন, একটা কথাও বানানো বলবো না। যেহেতু আপনারা বসেছেন, একটা কথা, একটি জিনিস আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব বাবা। আচ্ছা বলেন, আমরা শুধু নবী নবী করি, আচ্ছা নবীর কথা বলছে কে? আরো জোরে বলেন। আমার বাবাজি রানী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বান্দা শুন শুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই মুরাদপুরের মানুষ শুধু তোমাদেরকে নয়, আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলে, বান্দা শোনো, আমার হাবিব আপনি বলে দিন, যারা আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে পেতে চাই, তারা যেন একটাই কাজ করে। ও মাওলা কি? তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বন্ধুরে, যারা আমি আল্লাহকে পেতে চাই তারা যেন আপনি আগে মুস্তাফাকে পেয়ে নেয়। আর আসতে বলেন সুবহানাল্লাহ, আর আসতে বলেন সুবহানাল্লাহ। আগে পাইব কাকে? যদি আল্লাহকে চাই পাইতে হবে কাকে?
নবীকে।
নবীকে। এখন আমি মাওলার প্রেমে নামাজ পড়তে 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 কপালে কর ফলাইয়া দিছি। বাবা গো, আমার কপালের দিকে তাকাইলে বোঝা যায় ইয়া বড় একটা তিল পইরা রইছে, কিন্তু নবীর কথা শুনলে পরে এই সুন্নিরা দাঁড়াইয়া শুধু ইয়া নবী সালাম আলাইকা বলে, শুধু ইয়া রাসূলুল্লাহ বলে, এগুলা ভন্ডামি ছাড়া আর কিছু না। আচ্ছা বলেন, এর নামাজে কোনো কাম হইব? আরো জোরে বলেন, কাজ হবে?
কোন কাজ হবে? এই নামাজ পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে, তোর নামাজের লইলি না খবর। আয় হায়, তোর নামাজ হবে কিভাবে? হুব্বে রাসূল ইমানের মূল। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হায় হায় হায়, এই সাহাবীরা শোনো শোনো, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি মুস্তাফাকে নিজের জানের চাইতে, প্রাণের চাইতে, মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে আমি মুস্তাফাকে বেশি ভালো না বাসবা। এখন বলেন, আমার নবীকে কি ভালোবাসবো কম না বেশি?
বেশি।
আই হাই, বউ তো জানের জান, বউকে ভালোবাসবো বেশি না নবীকে বাসবো বেশি? আই রে মা, যেই মা জন্ম দিয়েছে, আমার আল্লাহ তো বলছেন, I high ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই বান্দারা শোনো শোনো, আমার বন্ধু, আমার নূরের নবী তো বলে দিয়েছেন, কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকাদা তোমার রব আদেশ করেছেন, রব্বুকা তোমার রব, ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার মায়ের সাথে সুন্দর ব্যবহার করো, সদাচরণ করো। কিন্তু হাই হাই, আমার আল্লাহ তো আরো বলছেন, উফি ওয়ালা তানহারহুমা। আমি একটু আয়াতটা ক্রস করলাম, আল্লাহ নিজেই বলছেন উফি। এ ভাই মাইকটা ঠিক করে, এটা কি শীষ দিতেছে? এমনিতে আমার গলা ফাটা বাস, ঠিক না? ও এমনিতে আমার গলাও মজা লাগে না, লাগেনি কেন? হ্যাঁ কি কয় দাদা? দাদা মনে হয় ঘুমে ধরছে মনে হয়। আচ্ছা, আমার ফাটা বাস কোন মজা লাগবো? দাদা কয় মজা লাগতাছে, হলো শয়তানের মজা লাগতো না। এই মুর্শিদের দরবার ভক্তির কাবাঘর। আচ্ছা যাই, আমি গুলা কইতাম না, এরাইয়া কইব না। এখন আমি তুই গুলা কি করবেন, যতই হোক না কেন সোনার গার্ডের ফুলা একশো বিশ টাকা তোলা, ঠিক না ঠিক? যে গেছি তো আরেক লাইনে। আচ্ছা, ব্যারিস্টার সুমন ভাই চিনেন না? আপনারা এমপি না নি? দেখছেন খজানা মাসুরা লেগাইছে। তো এখন ব্যারিস্টার সুমন ভাই আপনারা এমপি নাই নি? আমিও তো সুমন ভাইয়ের লোক, কিন্তু সুমন ভাই আমার বাড়ির পাশের মানুষ, যদিও সোনারঘাটের তোলা, বেড়ায় হয়েছে নব্বই টাকা তোলা, আমি বিপ্লবী বললাম একশো বিশ টাকা তোলা। কেন বলছি এটা কি শুনবেন না? কারণ হলো এখন আপনারা বলবেন মাধবপুর ফালাই দিছি, নাও মাধবপুর হইতো সোনারঘাট, সোনারঘাট হইতো মাধবপুর, ঠিক না বে ঠিক? নামটার কে মাইজ কেন ফেস লাগাইল? তবে কালকে যদি দেখেন আবার মনে করেন না হুজুর মনে হয় এমপি প্রার্থী হইতো, সুমন ভাই যে তাল শুরু করছে আমার আর ভবিষ্যতে এমপি লেগে দিত না। এখন আবার মাইন্ড করেন না, আমি আবার এমপি লেগে আসছি না গো বাবা। এখন কেন বলছি এটা দেখেন, যুবক ভাইদের প্রতি একটা মেসেজ থাকবে বাইরে, যেহেতু কথাটা উঠেই এসেছে। আজকে ব্যারিস্টার সুমনকে কেন মানুষ ভালোবাসে, কেন মানুষ ভোট দিছে? হায় হায়, আমি একটা জিনিস দেখলাম তাকাইয়া, আমি পর্যন্ত হুজুর হইয়া তার জন্য মাঠে কাজ করছি।
আমার লোক এখানে আছে, এই যে এখানের মধ্যে মাধবপুর আশ্রয়ন প্রকল্প, এই মাহফিলের মধ্যে আমিও দাওয়াত আছি। একাধারে পাঁচ বছর ধরে আমার ভাইয়ের আমার স্যার না দাওয়াত দিচ্ছে, কিন্তু আমার ভাইয়েরাও দেখছে প্রায় এক কয়েকটা ভিডিও সুমন ভাইকে নিয়ে ভাইরাল হয়েছে। কেন ভাইরাল হয়েছে? সুমন ভাইকে নিয়ে প্রত্যেকটা জায়গায় একটাই কথা বলছি, আর সে আমার ভাই এই জন্য নয়, আমার বাড়ির পাশের মানুষ ওই কারণে নয়। কেন তার প্রশংসা করেছি জানেন? সে মানবতার কাজ করে। এই হ্যাঁ, বৃদ্ধ মহিলা খেতে পারে না, তার ঘরে খাবার নিয়ে গেছে, আমি দেখেছি। আমার বাবা জিরারে আমার বাড়ির পাশের মানুষ বলে নয়, একটা জিনিস দেখলাম সে প্রত্যেকটা কাজে মানবতার কাজ করে। তখন আমি বিপ্লবী ভাবলাম, হাই হাই, আমার তো মামু বাগনা নাই, মানে টাকা পয়সা নাই, আমি কারো উপকার করতে পারি না, কিন্তু বাবা গো যে উপকার করতে পারে, মানবতার কাজ করতে পারে, এই যুবক ভাই তোমাদেরকেও বলতে চাই, আজকে যুব সংগঠন যাদের আছে বলতে চাই, এখনো সময় আছে, একটা বৃদ্ধ মা তার মেয়েকে বিবাহ দিতে পারে না, বাইরে কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না, এখনই যুব সংগঠনটাকে কাজে লাগাও। যে বৃদ্ধা মা তার মেয়েকে বিবাহ দিতে পারে না, ওই মায়ের দরজার পাশে চলে যাও। I হায় হুজুর, পাঁচ লক্ষ টাকা খরচ করে প্রতি বছর মাহফিল করাই, I high কি করব, I high যদি মা মেয়েকে বিবাহ দিতে চাই তাহলে তো আমার মাহফিলটা বাদ হয়ে যাবে। আমি বলবো সাবধান, মাহফিল করানো তোমার নফল, ওই বিবাহটা দেওয়া তোমার ফরজ। যুবক ভাই আজকে থেকে মনে রাখবা, মানবতার কাজে নিজে মাথা বেঁধে নেমে যাইবা। মনে রাখবা, মানুষকে যারা ভালোবাসে, মানবতার জন্য যারা কাজ করে, আই হায় মানুষের জন্য যারা কাজ করে, একটি কথা মনে রাখবা, দুনিয়াতে হয়তো দুই দিন ঠকতে পারো, মাওলার দরবারে তুমি ঠকবা না। সুমন ভাই এমপি হইছে, কয় লাখ টাকা লাগছে? সে কত খরচ করছে? খরচ করছে না পাইছে?
পাইছে। আরো
গেছিলাম বাসার মধ্যে, কয় কি ও খরচ করতাম কিন্তু আমার কোটি হইছে এটা তুই হইতারি না, এটা আবার কইলে হইতো না, ঠিক না?
মারহাবা।
ও তে আপনার কি রাগ করছেন? দেখেন এটা আমার বিষয় না, তবু একটু সাইডা দিলাম। যুবক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, কারণ ফর এক্সাম্পল উদাহরণ ছাড়া কিছুই করা সম্ভব না। হাই হাই হাই, এখন আমার বাবা জেরারে একটু আলোচনা দেখতেছি। এখন বাবা আরেকটু কথা বলি, যুবক ভাই আমার সময় কম নিব, আমি এমনিতেই অনেকদিন ধরে বিশ্রাম নেই না, সফরে আছি, তারপর কথা রাখতে যাই এখানে আসছি। আল্লাহ যদি বাসায় রাখে উনত্রিশ তারিখে আবার দেখা হবে আশ্রয়ন প্রকল্পতে মাধবপুর। কিন্তু আমার বাবাজিরা আরেকটা কথা বলি, যুবক ভাইরা যেহেতু এখানে আছেন, আচ্ছা বলেন, আমরা অনেক সময় দেখতে পাই অনেক যুবকরা এই যে মেলা জমছে, অনেক যুবকরা এখানে যদি নাও হয় অন্যান্য জায়গার মধ্যে জোয়া চলে কিনা? চলে কিনা? যুবক ভাইরে আমি সময় পাবো না দেখি আমি একটু একটু ভেঙে দিচ্ছি। আমি আমার ভাইকে বলে আসছি আমার সময়টা যেন কম দেয়, আরেক ভাইকে যেন নিয়ে আসে, কিন্তু বাবা গো হকটা আদায় করতেছি। আচ্ছা বলেন, যুবক ভাইয়েরা যারা আছেন হয়তো মেলাতে যাইবেন, যাইয়া দেখবেন সিগারেটের প্যাকেট আরো কতগুলা না, এই বাজি ধরা হয়, হয় না? বল লাগে লোশন একটা ধরা হয় না? হায় হায় হায়, এই মেলার মধ্যে এসব কি রে বাবা, কি রে ভাই? আজকে থেকে মনে রাখবা, এই এই সকল বাজি থেকে, এই সকল অবৈধ কাজ থেকে আমরা বিরত থাকতে হবে কিনা? হবে কিনা? সুদ ছাড়বো না ধরবো, সুদ ছাড়বো না ধরবো, ঘুষ ছাড়বো না ধরবো, অবৈধ কাজ ছাড়বো না ধরবো, মাদককে লাথি মারবো, ঠিক না বে ঠিক? না বলবো না, ডাইরেক্ট মাদক লাথি মারবো।
আস্তে আস্তে বিড়ি সিগারেট আমরা ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বাবা জেরারে এখন একটু আগায়া যাই, হায় হায় হায়, ও আমার বন্ধুরে একটু তাকায়া দেখি, একদিন আমার নবী কান্না করতেছে। আমার মাওলা বলতেছে, বন্ধু তুমি কান্না করতেছো কেন? আমার মোস্তফা নূরের নবী ডাক দিয়ে বলেন, মাওলা আজকে কেন কান্না করতেছি জানেন? কেন বন্ধু কান্না করতেছেন? সবাই তো একে একে মুসলমান হচ্ছে। মাওলা রে, আজকে আমি কান্না করতেছি এই কারণে মাওলা, মুসলমান হচ্ছে সত্য, কিন্তু ওই যে খানায় কাবা রয়েছে, খানায় কাবার ভিতরে তিনশত ষাটটা মূর্তি এখনো রয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আ মাওলা, এখানের মধ্যে এখনো তিনশত ষাটটা মূর্তি রয়েছে, এখানের মধ্যে মুসলমান ইবাদত করবে আর ওইদিকে মূর্তি থাকবে। মাওলা আমি মুস্তফার সহ্য হচ্ছে না। আমার নূরের নবী একটা ডাক দিয়ে বলেন, আমার মাওলা বলেন, বন্ধু কেঁদো না কেঁদো না। মাওলা কেন কাঁদবো না? ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে বন্ধু শোনো শোনো, আমি আল্লাহর ওয়াদা হয়ে গেল, তোমার দ্বারাতে মক্কা বিজয় করবো। বলি সুবহানাল্লাহ। যাই হোক, ঘটনা আরো কেটে দিলাম। মক্কা বিজয় হয়ে গেল। আমার মুস্তফা, সবাই সমস্ত সাহাবীরা হাসতেছে। সবাই কি করতেছে? আর আসতে বলেন, সবাই কি করতেছে? সিদ্দিক আকবর হাসতেছে, উমর ইবনুল খাত্তাব হাসতেছে, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে। আমার বাবা গো, আমার আব্বা জিরারে শুনো শুনো, যখন সবাই হাসতেছে, আমার মাওলা আমার মুস্তফা একটা ডাক দিয়া বললেন সাহাবীদেরকে, ও সাহাবীরা, ও সাহাবীরা, আমার বেলাল কোথায়? বলেন না সুবহানাল্লাহ, আমার বেলাল কোথায়? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে কি আসতে বলবো? আমার নূরের নবী বলেন, হ্যাঁ, আমার বেলালকে এখানে আসার কথা বলো। আর আসতে বলেন সুবহানাল্লাহ, মামলা হবে। আরো জোরে বলেন, বেলালকে আসতে বলো। বেলাল যখন আসলো, যখন আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমি বেলালকে ডাকছেন? আমার নূরের নবী একটা ডাক দিয়ে বলেন, বেলাল, হ্যাঁ আমি তোমাকে ডেকেছি। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার বলেন না আমি গোলামকে কেন ডাকছেন? আমার নূরের নবী বলেন, আমার মোস্তফা একটা ডাক দিয়ে বলেন, বেলাল রে, তুমি কি জানো না মক্কা বিজয় হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, মজা করতেছেন, আমি তো জানি। ও বেলাল, এতদিন আজান দিছো কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এতদিন আজান দিছি মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া। এ বেলাল, মুখ ছিল কোন দিকে? ইয়া রাসূলুল্লাহ, খানায় কাবার দিকে মুখটা করে আজান দিয়েছি। আমার নূরের নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে, আর তোমাকে মসজিদে নববীর ভিতরে দাঁড়িয়ে আজান দিতে হবে না। এ বেলাল, আর খানায় কাবার দিকে তাকায় আজান দিতে হবে না। আজকে থেকে আমি মুস্তাফা তোমাকে অনুমতি দিয়ে দিলাম, তুমি খানায় কাবার উপরে উঠে যাও। আর আসতে বলেন, বেলাল তুমি কোথায় উঠে যাও? খানায় কাবার উপরে উঠে যাও। যখন এই কথা বলছেন, বেলাল খানায় কাবার উপরে উঠছেন রসুলের কথা শুনে, কিন্তু সমস্ত সাহাবীরা হাসতেছেন। কেন হাসতেছেন?
কেন হাসতেছেন? মক্কা বিজয় হয়ে গেছে, হাসতেছেন, কেবলা পেয়ে গেছেন, আই হায় মূর্তি সব সরিয়ে দিয়েছেন, জমজমের পানি দিয়ে মসজিদ এই আমাদের খানায় কাবা দৌত করা হয়েছে, সাহাবীরা হাসতেছে, সিদ্দিক আকবর হাসতেছে, সমস্ত সাহাবী হাসতেছে, কিন্তু বেলাল কাঁদতেছে। বেলাল কি করতেছে? সময় কম, স্পিডে বলতেছি। বেলাল কি করতেছে? কাঁদতেছে। এগুলা কিন্তু বানানো কিচ্ছা না, একটু শিখে যাইবেন। বেলাল কাঁদতেছেন, আমার নূরের নবী জানেন কি জানেন না? আরো জোরে বলেন। যখন বেলাল কাঁদতেছে, সাহাবীরা হাসতেছে, আমার নবী একটা ডাক দিয়ে বললেন, সাহাবী ও সিদ্দিক আকবর, তোমরা হাসতেছো কেন? ইয়া রাসূলুল্লাহ নবী গো, সবাই কি বলবো? হ্যাঁ বলো না। উমর তুমি কেন হাসতেছো? ও উসমান তুমি কেন হাসতেছো? সমস্ত সাহাবীরা বলে, সমস্ত সাহাবীরা বলে ইয়াউমিল ফারহি ওয়াস সুরুর, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে তো মক্কা বিজয় হয়ে গেছে, আজকে আমাদের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ আসতে বলেন। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমাদের জন্য ঈদের দিন, ওই কারণে হাসবো। আমার নবী বেলালের দিকে তাকায় বললেন, বেলাল তুমি কাঁদতেছো কেন? বেলালের কান্নার আওয়াজ বেড়ে গেছে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কেন কাঁদতেছি আমি বলবো? আমার মা বোনদেরকে বলতে চাই, শুনেন না ইসলামটা কেমন ভাবে এসেছে, নবীর প্রেমে বেলাল কেমন পাগল পারা ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল কেন কাঁদতেছি এটা বলবো? হ্যাঁ বেলাল বলো না তুমি কেন কাঁদতেছো? বেলাল একটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বেলাল তো ছিলাম একজনের গোলাম, আপনি জানেন। ইয়া রাসূলুল্লাহ, গরুকে মানুষ খাইতে দেয়, আপনারা দেন কি দেন না? টাস টাস করে বলবেন, গরুকে খাইতে দেন কি দেন না? ইয়া রাসূলুল্লাহ, গরুকে মানুষ খাইতে দেয়, ছাগলকে মানুষ খাইতে দেয়, ইয়া রাসূলুল্লাহ রাস্তার কুকুর পর্যন্ত খেয়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, গরু রাত্র হলে ঘুমায়, ছাগল রাত হলে ঘুমায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বেলাল একটা মানুষ, আমার চেহারা হয়তো বা কালো, আমাকে হাবশি বেলাল হতে পারি, কিন্তু সমস্ত মানুষ তো ঘুমায়। সাহাবীরা রে, সমস্ত সাহাবীরাও এক সময় ঘুমাইছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটা মানুষ যদি গরু পালে, গৃহপালিত পশুকে পর্যন্ত খাইতে দেয়, ঘুমাইতে দেয়, আরামের ঘুম ঘুমায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি গোলাম বেলাল তো একটা দিন বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাইতে পারি নাই, আমি একটা দাস ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই দাসটা একদিন খেজুর বাগানের মধ্যে যাইয়া মাওলার দরবারে হাতটা তুলে বলল, আল্লাহ। সবাই বলেন না আল্লাহ, সবাই আওয়াজ করে বলেন না আল্লাহ আল্লাহ। একদিন বেলাল যাইয়া বলতেছে, আল্লাহ, মানুষ তো সবকিছুই দেখলাম, গরুকে খাইতে দেয় গরু ঘুমায়, ছাগল খায় ছাগল ঘুমায়, আল্লাহ গো আমি বেলাল তো মানুষ, ও মাওলা আমি বেলাল কি একবার তোমার কাছে মায়া লাগে না? সমস্ত মানুষ খাইতে দেয়, গরু ছাগল ঘুমায়, মেরা বেড়া দুম্বা সবাই ঘুমায়, আমি বেলাল তো ঘুমাইতে পারি না, আমি বেলাল পেট ভরে ভাত খাইতে পারি না। বেলাল খাইতে পারে না ওই কারণে যেই ঘরের দাস ছিল তারা সবসময় বেলালকে চাবুক দিয়ে আঘাত করত, বেলালকে এক টাকার দাম দিত না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বেলাল বেলালকে তো একটা টাকার দাম দিত না। মাওলার দরবারে যখন দোয়া করলাম, আমিন বললাম, আমি দোয়ার শেষে দেখলাম আমার সামন দিয়ে কে যেন একটা নুরানি মানুষ হেঁটে যাচ্ছে, সাদা পাগড়ি জুব্বা পরে। আমি বেলালের মন বলতে লাগলো, বেলাল রে, আর তুই দেরি করিস না, তোর দোয়া মাওলা কবুল করে নিয়েছে। এই বেলাল, তোর সামন দিকে তাকায়া দেখ, নুরানি ফুল হেঁটে যাচ্ছে, এখনই যা, যাইয়া চরণ ধরে নিয়ে নে, তুই বেলালের জীবন পরিবর্তন হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র উরস শরীফ, নারায়ে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আমরা কোথায় ছিলাম? বেলাল চলে গেল মুস্তফার পিছনে। যাই খারাপ লাগতেছে, ভাঙ্গে ভাঙ্গে বলতেছে, সুর দিচ্ছি না, খারাপ লাগতেছে মা আপনাদের, ভাইয়েরা আপনাদের খারাপ লাগতেছে। যাই হোক, এখন আমার বাবাজিরা রে, যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিকে নবীর যাইয়া হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুকের গোলাম, আমাকে তো আপনি চিনেন, চিনেননি ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলেন, আমার নবী একটা ডাক দিয়ে বলেন, বেলাল রে, অবশ্যই আমি তোমাকে চিনি, তুমি অমুকের গোলাম। ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা বলেন, আমরা গরিবের কোনো খবর রাখি? আরো জোরে বলেন, গরিবের খবর রাখি? আমার নূরের নবী তো তিনি, যিনি গরিবের পর্যন্ত খবর রাখি। বলি না সুবহানাল্লাহ। একটা গোলামের খবর রাখছেন। আমার নবী বেলালকে বললেন, বেলাল, হ্যাঁ এটা তো আমার মনে আছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বেলাল ওই কারণে কাঁদতেছি, আমি বেলাল ওই কারণে কাঁদতেছি নবী গো, যখন ওই সময় আমার এক টাকার দাম ছিল না, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখন কোনো মানুষ আমাকে দাম দিত না, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখন মানুষ আমাকে কোনো পাত্তা দিত না, যখন ঘুমাইতার ঘুমাইবার সুযোগ পাইতাম না, আমাকে দুই টাকার দুই পয়সার দাম দিত না, ইয়া রাসূলুল্লাহ, তখন আমি বেলালকে রাস্তা থেকে তুলে এনে আপনি মুস্তাফা আমাকে সাহাবীর মর্যাদা দিয়েছেন। আর আজকে আমি কেন কাঁদতেছি জানেন নবী গো? আজকে তাকায়া দেখেন সমস্ত সাহাবী, সমস্ত সাহাবী আমি বেলালের পায়ের নিচে। ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্তাফা আমাকে, আপনি মুস্তাফা আমাকে কোথায় তুলে দিয়েছেন? খানায় কাবার উপরে তুলে দিয়েছেন। আপনি মুস্তাফা আমাদেরকে খানায় কাবার উপরে তুলে দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ নবী গো। আর সমস্ত সাহাবী আপনার সিদ্দিক আকবর, আপনার ওমর ইবনুল খাত্তাব, আপনার উসমান গনি যিন নূরাইন সবার চাইতে সেরা। আজকে ওই দাসকে এমন পর্যায়ে পৌঁছালেন ইয়া রাসূলুল্লাহ, আমি বেলালকে খানায় কাবার উপরে তুলে দিলেন আর সবাই আমার নিচে। আমার রাসূল একটা ডাক দিয়া বলে, I high, সূরা আলাম নাশরাহ লাকার মধ্যে পাবেন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই বেলাল শোনো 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 বেলাল রে, আমার মাওলা সমস্ত মানুষকে কি করে বানাইছেন? সুন্দর না বিশ্রী? আরো জোরে বলেন, সুন্দর করে বানিয়েছেন। এই বেলাল শোনো, ইসলাম হলো শান্তির ধর্ম, কোনো মারামারি আছে? কোনো মারামারি আছে? বেলাল রে, সবার মর্যাদা এক। বেলাল একটি কথা মনে রাখবা, আমি মোস্তফা তো দিনের নবী, আমি তো নূরের নবী। ও বেলাল শোনো শোনো শোনো, সবাই তোমাকে যদি দেখতে নাও পারে বেলাল রে, আমি নূরের নবীর খলিজা তোমার জন্য খুলে দিয়েছি। তো বেলাল কাঁদতেছে, বলি না সুবহানাল্লাহ।